আপনি রুমে যান।
আপনি রুমে যান, রুমে যান।
আপনি রুমে যান।
দেখি থাকিমা।
রুমে যান, রুমে যান। উনি উঠতেছে না কেন?
উঠছে উঠছে উনি, কি বলেন?
আপা, আপনার থেকে তো আমরা এটা আশা করি নাই। আপনি তো ধানমন্ডি 32-এ আপনার পায়ের জুতার দাম নাকি ধানমন্ডি 32-এ মারলে 5000 টাকা দামের জুতা মারলে আপনার লস হয়ে যাবে। আপনার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যেকটা ফাট ফাট খোলার কথা ছিল, তাহলে আপনি যে এখন কট খাইয়ে গেলেন, আপনাকে অ্যারেস্ট করা হইলো মাত্র 2 মাস আগে। সাংবাদিক থেকে 10 লক্ষ নাকি 15 লক্ষ টাকা আপনি আটক করে ওইখানে ইফটিজিং করে তাকে মারধর করলেন, টাকা আদায় করলেন। এদিকে এখন আপনি অ্যারেস্ট হয়ে গেলেন। তাহলে এখান দিয়ে আবার তারেক ভাই দেশে আসলো, এখান দিয়ে আপনি বলছেন আপনি নিরপেক্ষ একজন লোক, কিন্তু আপনি জামাতকে ভালো লাগে, আর জামাতের Bangladesh এর প্রত্যেকটা এলাকায় এলাকায় সেখানে নারী নিয়ে কট খাইতে আছে। তা আপনি দেখে শুনে জামাতের কাছে না গিয়া আপনি কেন ছোট্ট বাচ্চার কাছে গেলেন বুঝলাম না। মানে আপনার বয়স হলো 20, আপনি গেলেন 12 বছরের ছেলের সাথে, এটা তো ঘটনা তো বুঝলাম না কিছু। যারা বাবির থেকে পরামর্শ নিতেন, আপা কিন্তু কট খাই গেছে, ইতিমধ্যে আপনারা অবগত আছেন। আমরা তো বারবারই বলে আসছি, গণভবনে যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত জিনিস নিয়ে উল্লাস যে সকল নারীরা করছে, প্রত্যেকে কিন্তু একের পর এক কট খাচ্ছে। এখন কোনো আওয়ামী লীগ সরকার ক্ষমতা নাই যে হ্যাঁ আওয়ামী লীগের সরকার ক্ষমতা থাকার কারণে, শেখ হাসিনা সরকার ক্ষমতা থাকার কারণে ষড়যন্ত্রের শিকার হচ্ছে। তারাই কিন্তু এখন ক্ষমতায় আছে, তারাই কিন্তু চাঁদাবাজিতে আটক হচ্ছে, ইতিমধ্যে আপনারা জানেন, সবাই অবগত আছেন। আবার অনেকে কিন্তু আবার বিভিন্ন রিসোর্টে গিয়ে কট খাইতে আছে। আফা কিন্তু রিসোর্টে যায় নাই, আফা বস্তির মধ্যে গেছে, সেখানে আফা এক ছোট্ট বাচ্চাকে নিয়ে আফা দীর্ঘদিন ধরে ওইখানে বসবাস করছে। ইতিমধ্যে আপনারা সেই স্ক্রিনে ভিডিও দেখতে আছেন। আফার মুখ থেকে শোনা আফা কি অবস্থা,
আসলে আমিও শ্রদ্ধা জানাইতে আসলাম যেহেতু। আর একটা কথা বলি শোনেন, কখনোই ফুল, এই যে ফুল, আমার জুতার দাম বেশি ভাই, আমার জুতা পরে রেখে গেলে আমার জুতার অনেক দাম, বিশ্বাস করেন আমার 5000 টাকার জুতা আমি যদি শিক্ষা দিতাম আমার জুতারও নষ্ট হয়ে যাব, মানে আমার বাসায় ঢুকতে দিব না আমার 5000 টাকার জুতা। লিক পিটাইতে আমাদের কর্মসূচি তো লিক পিটানো, তা আমরা যে লিক পিটাইতে আসছি এখানে, আমাদের কর্মসূচি এটা।
কি দেখলেন তো? আফা কিন্তু ধানমন্ডি 32-এ 5000 টাকার দামের জুতা এটা হবে না। তারপর আফার ইতিহাস কিন্তু প্রচুর আছে। আফা কিন্তু আবার এক্সাম দেয় নাই, মানে পরীক্ষা না দিয়ে তিনি আইসি লিক ফিরাইতো। কবে জানেন? ওই 13 নভেম্বর আমাদের যখন লকডাউন ঘোষণা করা ছিল, শাটডাউনের কথা ছিল, তখন তিনি লিক ফিরাইতে আসছিল। তিনি তখন পরীক্ষা দেয় নাই, মানে তিনি বোঝানোর চেষ্টা করছে যে আমাকে এখন অনেকে লাগায় না, কারণ হচ্ছে আমার এখন সেই জায়গাটা এখন পরিপূর্ণভাবে সুস্থ না। তার জন্য তিনি আবারও মিডিয়ার সামনে ওই দিন আসছিল লিক ফিরানোর জন্য, মানে সবাই যেন তাকে চেনে, নতুন কাস্টমার পায়। তো এখন ইতিমধ্যে আবার তার পরবর্তীতে সাংবাদিক ফিরে এলো, এখন দীর্ঘদিন পরে এখন আবারও আবার আফা কট খাইয়ে গেল। এখন জামাতের আমির সাহেব যে আমাদের ডক্টর শফিকুর রহমান মাসুদ ভাই যে আপনার সহকর্মী ছিল, মানে আপনার নেতা ছিল, তো তারা কি আপনাকে কোনো ধরনের সহায়তা করবে কিনা, ফুলের মালা কয়েকদিন পরে আপনাকে জামিন করে ফুলের মালা দিয়া বরণ করা নেবে কিনা, এটা এখন দেখার বিষয় আর কি। তো অবশ্যই জুলাই যোদ্ধা একের পর এক সবাই কট খাচ্ছে।
দেশবাসীও জানতেছে। এখন আমরা নিজেরা জুলাই যোদ্ধা হিসেবে কি নিজেকে পরিচয় দিব আর ভবিষ্যতে? যারা এখন বর্তমানে আপনারা দায়িত্বে আছেন, আপনারা ইতিমধ্যে জানেন আরো অনেক নারী আপু এখনো বাকি আছে, ওদের হিস্টোরি আমরা অপেক্ষা আছি, জাতীয় অপেক্ষা আছে। কারণ বাংলার মানুষ বুঝতে পারছে ওই দিনে যেদিন ধানমন্ডি 32 আর গণভবনে যখন ব্যক্তিগত নারী এক নারী হয়ে অন্য নারীর ব্যক্তিগত জিনিস নিয়ে উল্লাস করছে, তাদের বংশ পরিচয় কি ছিল না ছিল আমরা পূর্বে থেকে বারবার বলে আসলেও বাংলার কিছু রাজাকারপন্থী লোকেরা তখন বিশ্বাস করে নাই। তারা বলতেছে না, এটা তো আমাদের আপন বোন, এটা তো আমার জাতির বোন। হ্যাঁ, তো জাতির বোনদের দৃশ্য তো দেখতেছেন একের পর এক। তো ধন্যবাদ যারা এই কাজ করছেন, ইতিমধ্যে কট খেয়ে গেছেন, আর যারা এখনো কট খান নাই আপনারা চালিয়ে যান, সামনে যে কোনো মুহূর্তে আপনাদেরও সময় আসতে পারে বিদায়ের ঘন্টা। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। এবার জেলে গিয়ে সান পুলিশ কনস্টেবলের সাথে করা যায় কিনা, লেনদেন করা যায় কিনা বিনামূল্যে। আল্লাহ হাফেজ।